নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো খালি পেটে সকালে রসুন খেলে শরীরের কি কি উপকার হয় এবং সকালে খালি পেটে রসুন খেলে শরীরের কি কি ক্ষতি হয়, সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, সকালে খালি পেটে রসুন খেলে উপকার হয় সেটা যেমন আমরা সবাই জানি, কিন্তু সকালে খালি পেটে রসুন খেলে শরীরের ক্ষতিও হয়। তো কোন সময়তে সকালে রসুন খাওয়া খালি পেটে শরীরের পক্ষে ক্ষতিকারক সে বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, সকালে খালি পেটে রসুন খেলে গ্যাস্ট্রিক আলসার প্রবলেম যদি আপনার থাকে, যদি আপনি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় ভুগছেন, তাহলে কিন্তু আপনার জন্য সকালে খালি পেটে রসুন খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আপনি কিন্তু সকালে খালি পেটে এই সময়তে কখনোই রসুন খাওয়া আপনার শরীরের জন্য উপকারক হবে না। যদি আপনি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় ভুগছেন বা আপনার গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনি সকালে খালি পেটে কখনোই রসুন খাবেন না। এবং আপনি কি জানেন, সকালে খালি পেটে রসুন খেলে শরীরের এমন বিশেষ পরিবর্তন ঘটতে পারে যেটা মেডিসিনের দ্বারা কখনোই সম্ভব নয়। এবং সকালে খালি পেটে রসুন খেলে শরীরের কি কি উপকার হয় এবং সকালে কিভাবে রসুন খেলে সব থেকে বেশি উপকার হয়। সকালে খালি পেটে রসুন খাওয়ার আগে এক থেকে দু কোয়া রসুন খাওয়া সকালে খালি পেটে খুবই উপকারক। এবং সকালে এক থেকে দু কোয়া রসুন খাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট রসুনকে জলে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে যদি আপনি রসুন খেয়ে যান, আপনার রক্ত পরিষ্কার হবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, শ্বাসকষ্টজনিত সমস্যা শরীর থেকে দূর হবে, কুচোকৃমির সমস্যা থেকে আপনার শরীরের থেকে কুচোকৃমির সমস্যা কিন্তু পুরোপুরি দূর হবে। আর এই কুচোকৃমির সমস্যা কিন্তু শরীরে দীর্ঘদিন যদি কুচোকৃমির সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু অশ্ব, পাইলস, ভগন্দর, জোখা এই সমস্ত রোগ কিন্তু শরীরে বাসা বাঁধতে থাকে। তো সকালে খালি পেটে যদি আপনি রসুন খেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই অশ্ব, ভগন্দর, জোখা এই সমস্ত রোগ কিন্তু শরীরের থেকে পুরোপুরি দূর হবে। এবং মেডিকেল রিসার্চ থেকে উঠে আসা তথ্য অনুসারে কিন্তু এই রসুনকে কিন্তু যক্ষা এবং অশ্ব ভগন্দর রোগের দাওয়াই বলা হয়ে থাকে। তো বন্ধুরা, সকালে খালি পেটে যদি আপনারা রসুন খেয়ে যান, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনোদিন আর এই যক্ষা বা অশ্ব ভগন্দর এই সমস্ত রোগ হওয়ার সম্ভাবনা আপনার শরীরে আর কখনোই থাকবে না। এবং সকালে খালি পেটে আপনি রসুন খেয়ে যেতে পারেন। যদি আপনার শরীরে যক্ষা, ভগন্দর, অশ্ব এই ধরনের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার সকালে খালি পেটে রসুন খাওয়াটা শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারক হবে।
এবং শুধু এটা নয়, সকালে খালি পেটে রসুন খেয়ে গেলে কিন্তু আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়বে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। যারা দীর্ঘদিন ডাইজেস্টিভ প্রবলেমে ভুগছেন তাদের কিন্তু সকালে খালি পেটে এক থেকে দু কোয়া রসুন খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকারক হবে। এবং যাদের ঠান্ডা লাগার সমস্যা আছে, ঠান্ডা লাগার সমস্যা আছে, যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, শ্বাসকষ্টের সমস্যা আছে, এই সমস্ত সমস্যা কিন্তু শরীরের থেকে পুরোপুরি দূর হবে যদি আপনি সকালে খালি পেটে এক থেকে দু কোয়া করে রসুন প্রতিদিন সকালে কাঁচা রসুন খেয়ে যেতে পারেন। অনেকে কিন্তু রসুন ভাজা করে খান, অনেকে রসুন সবজির সঙ্গে দিয়ে খান, কিন্তু মনে রাখবেন সব থেকে বেশি উপকারক হলো সকালে খালি পেটে কাঁচা রসুন খাওয়াটা। এবং সকালে খালি পেটে রসুন খেলে শরীরের রক্তের কিন্তু কোলেস্ট্রলের মাত্রা কমাবে। যে ব্লাডের যে এলডিএল, যেটা শরীরের ব্যাড কোলেস্ট্রল, সেই ব্যাড কোলেস্ট্রলের মাত্রা কিন্তু এই সকালে খালি পেটে রসুন খেলে অবশ্যই কমবে। এবং এই কোলেস্ট্রল হাই হলে কিন্তু শরীরের রক্তের যে কোলেস্ট্রল হাই হলে শিরা এবং ধমনির মধ্যে কিন্তু চর্বি জমে যায়, চর্বি জমে গিয়ে কিন্তু ব্লকেজ তৈরি করে এবং সেটাতে ব্লাড সার্কুলেশনের খুবই অসুবিধা হয়, রক্ত সঞ্চালনের খুবই অসুবিধা হওয়ার কারণে কিন্তু হার্ট অ্যাটাকের সমস্যা বাড়ে এবং উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় স্ট্রোক হতে পারে, স্ট্রোকের ঝুঁকি বাড়ে। তো আপনি যদি সকালে খালি পেটে এক থেকে দু কোয়া করে রসুন খেয়ে যান, এই সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনি পুরোপুরি সুস্থ থাকবেন। এবং সকালে খালি পেটে যদি কাঁচা রসুন খেয়ে যান, সেক্ষেত্রে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, উচ্চ রক্তচাপ জনিত সমস্যা কিন্তু দ্রুত কমে যায় এবং ডাইজেস্টিভ প্রবলেম, যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এই সকালে খালি পেটে রসুন খাওয়াটা কিন্তু খুবই উপকারক হয়। সকালে খালি পেটে রসুন খেলে কিন্তু হজম ক্ষমতা বৃদ্ধি পায়। আর সব থেকে বেশি উপকার যেটা হয় সেটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষদের কিন্তু যৌন ক্ষমতা, যৌন শক্তি কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পায়। যদি আপনি সকালে খালি পেটে এক থেকে দু কোয়া করে রসুন খেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষ মানুষের কিন্তু যৌবন ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পাবে। সে কারণে সকালে খালি পেটে অবশ্যই আপনার রসুন খেয়ে যাবেন। সকালে খালি পেটে রসুন খাওয়া শরীরের জন্য খুবই উপকারক হবে। এবং সকালে খালি পেটে আপনার যদি গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু সকালে খালি পেটে রসুন খাওয়াটা শরীরের পক্ষে কখনোই উপকারক নয়। গ্যাস্ট্রিক আলসারের সমস্যা যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি সকালে খালি পেটে কখনোই রসুন খাবেন না। সকালে খালি পেটে কাঁচা রসুন খেলে সেক্ষেত্রে আপনার শরীরের অনেক ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।